প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দুই দশ দু হাজার চব্বিশ বুধবার। আমি চলে এসেছি বজবজ কালিবাড়ী মন্দিরে। আর এখন ঘড়িতে সময় বাজলো ভোর তিনটে কুড়ি। তো সেই একটা ছবিটা আমি বাইরের ছবিটা সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আজকে যেহেতু দেবীপক্ষের আগমন, মহালয়ার দিন, বাঙালির বড় উৎসব দুর্গা পুজো, এবং তারই একটা আগমনের দিন আজকের। আজকে যেহেতু গঙ্গার চানের ঘটনাটাই ঘটবে আজকের বজবজ কালিবাড়ী মন্দিরে এবং আরও বিভিন্ন জায়গায় ঘাটে, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি বজবজ কালিবাড়ী মন্দিরে এসে সকালবেলা তোমাদের সামনে পরিবেশের ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি সকালবেলায় চলে এসেছি বজবজ কালিবাড়ী মন্দিরের বাইরের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুব ঘুরে ঘুরে সেই সকালবেলার ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি, বজবজ কালিবাড়ী মন্দিরের বাইরের ছবিটা। আশা করব ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি বজবজ কালিবাড়ী মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি এবং তারই একটা ছবি ঘুরে ঘুরে সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখে নাও ছবিটা। এখনও মায়ের মন্দিরের দরজা খোলা হয়নি, দরজা বন্ধ আছে। আর এখানকার সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ঘুরে ঘুরে। আর আর এখন ঘড়িতে সময় বাজলো তিনটে কুড়ি। তো সেই ছবিটা আমি যেখানে রাসমেলা হয় তারও ছবিটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি সকালবেলা। আর যেখানে মায়ের নাট মন্দির আছে তারও ঘুরে ঘুরে ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। বন্ধুরা, আমি একদম গঙ্গার ধারেই চলে এসেছি, হুগলি নদীর তীরে বজবজ কালিবাড়ী মন্দিরে। এখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে না কেউ জলের তলে ভেসে যেতে পারে। আর সামনেই দাঁড়িয়ে আছে লঞ্চ, বজবজ ফেরিঘাটে লঞ্চ। তো তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের বজবজ কালিবাড়ী মন্দির ও তার সংলগ্ন ঘাটের ছবিটা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আর শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল সবার জন্য। তো বন্ধুরা, আমি তোমাদের হুগলি নদীর ছবিটা দেখিয়ে দিচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল মানে ভোর তিনটে পঁচিশ, এবং সেই সঙ্গে তোমাদের সেই পাড়ের ছবিটাও তুলে ধরার চেষ্টা করলাম। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আর দূরে দাঁড়িয়ে আছে বজবজ ফেরিঘাটের লঞ্চ। আর প্রথম লঞ্চ ছাড়বে সকাল ছটার সময় বজবজ ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে বাউরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।